প্রথমত আমি আসলে অনেক বিজনেস করছি, তো অনেক বিজনেস করছি আসলে আহ, স্বাবলম্বী হতে পারি নাই, কারণ কোনো বিজনেসে শুট করে নাই। আমি যেমন যেমন টিএসসিতে আমি দোকান দিয়েছিলাম, বড় দোকান করছিলাম, হালিম বেচবো, অনেক কিছু বেচবো, তো ওইখানে আসলে দোকান উঠাই দিছে। লাস্ট একটা সময় আসছে কি করব কি করবো, তখন একটা আমার ওয়াইফ বুদ্ধি দেয় যে আসলে কেক বিক্রি করে আহ, দেখা যাক কি করা যায়। তো ঠিক আছে করো, তো ওর কথা শুন না, তো তারপরে আমি স্টার্ট করলাম বউর কথা শুন না যে আসলে দেখি কি করা যায়। তখন আমি এই কেক বানানো শুরু করি। তো প্রথমত অবস্থা দশ হাজার টাকা নিয়ে নামছি। আহ যা যা একটা বিটার মেশিন লাগে আহ কেক বানাইতে বা কেক ক্রিমটা বানাইতে, সসপ্যান দিয়ে কেক বানাই আর কি আমি। তো ওভেনও লাগে না, আপনারা ঘরে চাইলে ইচ্ছা করলে পারেন। তো আহ, এখন মোটামুটি আসলে আমার আহ, প্রথম অবস্থায় আমি সেল হয় নাই, অনেক জায়গা আমি ঘুরছি, দেখা যায় মেলাতে গেছি, আহ, তো ওরকম বিক্রি হয় নাই প্রথম অবস্থায়। তারপর আস্তে আস্তে মানুষ নিতে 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 তখন আমার কোয়ালিটিটা ভালো লাগছে, এখন সবাই আমার মোটামুটি নেয়, মোটামুটি ভালো, আহ, চার হাজার পাঁচ হাজার বিক্রি হয়, মোটামুটি ভালো ইনকাম হয়, আহ অর্ধাঅর্ধি মোটামুটি থাকে। তো আপনারাও দেখেন, যদি আহ, যদি পারেন তো বানান, সব ঘরে না বসে থেকে কিছু একটা করার চেষ্টা করেন।